Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় হল প্রথম অধ্যায় থেকে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত দুটো ভূমিরূপ ঝুলন্ত উপত্যকা এবং রসে মোতানে। পার্ট সেভেন্টিন, প্রথমটা হচ্ছে ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি। ঠিক আছে, প্রথমেই একটা কথা আমি বলি, যেরকম জানো যে নদী যখন বয়ে যায় তো প্রধান নদীর সাথে অনেক উপনদী বিভিন্ন জায়গা থেকে এসে মিলিত হয়, আবার প্রধান নদী থেকে অনেকগুলো শাখা নদীও কিন্তু চারিদিক থেকে বেরিয়ে যায়। ঠিক হিমবাহের ক্ষেত্রেও কিন্তু সেম। দেখো বলি, এই যে জায়গাগুলো দিয়েছি ব্রোকেন লাইনে জলের মতো, এটা প্রধান হিমবাহ, এই জায়গাটা টোটালটা, ঠিক আছে, এই জায়গাটা পুরোটা প্রধান হিমবাহ, হিমবাহ আমি এখানে লিখে দিলাম। বেশ, এটা একটা পার্বত্য উপত্যকা। এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলোতে মানে উপনদীর মতোই উপ উপত্যকা হিমবাহ, কি বললাম? উপ উপত্যকা হিমবাহ, মানে বিভিন্ন জায়গা থেকে এসে প্রধান হিমবাহতে মিলিত হচ্ছে। অ্যারো চিহ্ন দিয়ে দেখেছি, এদিক থেকেও কিন্তু আসতে পারে। এই যে জায়গাগুলো পার্বত্য একটা উপত্যকা কিছু নয়। আর একটা দেখো, আগের পার্টটায় আমি বলেছিলাম এই যে প্যাটার্নটা আছে এটা ইংরাজি ইউ অক্ষরের মতো, তাই এটাকে বলা হয় কি না ইউ আকৃতির উপত্যকা। বলেছিলাম যে হিমবাহটা যখন এদিকে আসবে পার্বত্য পথে, এখানে গভীর নিম্ন ক্ষয়ের কারণে ইউ আকৃতির উপত্যকা সৃষ্টি হয়। ঠিক আছে, তো এতটা আমি যেটা বললাম সেটা একটা ইন্ট্রোডাকশন। এবারে বলবো যে ঝুলন্ত উপত্যকা কি বা ঝুলন্ত উপত্যকাটা কিভাবে সৃষ্টি হচ্ছে। তো দেখো, প্রধান হিমবাহ যেখানে বয়ে আসছে তো তার সাথে কি হয়, অনেক উপ উপত্যকা হিমবাহ চারিদিক থেকে এসে প্রধান হিমবাহতে মিলিত হয়। তাহলে এখানে ধরো যতটাই হিমবাহ ছিল চারিদিক থেকে হিমবাহ এখানে আসার পরে এখানে যখন এসে পতিত হয়েছে তখন এই জায়গাটার হিমবাহ কিন্তু স্বাভাবিক কারণেই বেড়ে যাবে, তাই না? বরফের পরিমাণটা বেড়ে যাবে। বরফের পরিমাণ যখনই বেড়ে যাবে এর নিম্ন ক্ষয়ের পরিমাণটাও বেড়ে যাবে। দেন এখানে কিন্তু এরকম একটা you shaped valley তৈরি হবে। আর এই যে উপ উপত্যকা হিমবাহতে এগুলোতে কিন্তু বরফ খুব কম থাকে, মানে হিমবাহটা কম পরিমাণে থাকে। কম থাকার কারণে এখানে কিন্তু নিম্ন ক্ষয়টাও কম হয়। আর এখানে যেহেতু এগুলো এসে সব এদিক থেকেও যদি আসে তো এসে কিন্তু এই জায়গাটায় মিলিত হবে, দেন এখানে নিম্ন ক্ষয় হবে। আর এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে বরফের পরিমাণ কম, তাই নিম্ন ক্ষয়ও কম হয়।
উপ উপত্যকা হিমবাহর এই যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে মানে হিমবাহগুলো থেকে যখনই বরফটা মুক্ত হয়, মানে এখানে যখন আর বরফ থাকে না, তখন এই জায়গাগুলোকে দেখে আমাদের কি মনে হয়, দূর থেকে মনে হয় এই উপত্যকাগুলো ঝুলে রয়েছে। কারণ এখানে যখন বরফটা আর থাকে না, তখন বরফ মুক্ত হওয়ার পর এই উঁচ এগুলো এই যে ছোট ছোট পার্ট পার্ট বলছি, মানে ঠিক এই যে পার্টের মতো একটা অংশ, এরকম একটা পার্ট দেখা যাচ্ছে, প্লাস এরকম একটা যে পার্ট হয়ে গেছে উপত্যকাগুলো এরকম, দেখো এই তিনটে পার্ট হয়ে গেছে, আমি দেখালাম। তো এগুলোকে দেখে মনে হয় যেগুলো অনেক উঁচুতে অবস্থান করছে, কারণ এই যে হিমবাহটা যাওয়ার পর এখানে তো আর হিমবাহটা নেই, দেখা যায় না, দূর থেকে দেখে মনে হয় এগুলো সব উঁচুতে অবস্থান করছে, উঁচুতে ঝুলে রয়েছে, প্রধান হিমবাহের উপরে এগুলো ঝুলে রয়েছে, তার জন্য এগুলোকে বলা হয় ঝুলন্ত উপত্যকা। এবারে এই জায়গাগুলোতেই যখন নদীর জল আসে, ঠিক আছে, নদীর জল এখানে এসে যখন এই হিমবাহের উপরে পড়ে, তখন এখানে কিন্তু জলপ্রপাত সৃষ্টি হয়। কারণ আমরা জানি যে কঠিন এবং কোমল শিলার উপর দিয়ে যখন এসে জল, তো এরকমভাবেই যখন সজোরে পড়ে, নিচে আঘাত করে পড়ে, তখন সেটা সেখানে জলপ্রপাতের সৃষ্টি হয় বা সেটাকে আমরা জলপ্রপাত বলি। তো এখানেও কিন্তু সেম, হিমবাহটা সরে যাওয়ার পরে মানে বরফ মুক্ত হওয়ার পর সেই জায়গাগুলোতে যদি নদীর জল প্রবেশ করে, তো এখানে কিন্তু আমাদের জলপ্রপাতের সৃষ্টি হতে পারে। তো অনেক সময় প্রশ্নতে আসে যে ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? তার কারণ কিন্তু একটাই, কারণ প্রধান হিমবাহ যেটা থাকে, তো তার উপরে যে এই যে হিমবাহগুলো আসে, ধরো এটা তো একটা মেন এরকম কিন্তু একটা উপত্যকা থাকে, তো হিমবাহগুলো আসার ফলে এটা কিন্তু একটা পার্ট হয়ে যায়, মানে আমি এটা থেকে এটা দেখাচ্ছি, এরকম পার্ট হয়ে গেল। আবার এদিক থেকে আসার জন্য এই জায়গাটা একটা পার্ট হয়ে গেল, আবার এটা একটা পড়ে থাকলো, ঠিক আছে। তো তিনটে পার্ট হলো। হিমবাহটা যখনই চলে যাবে এই জায়গাটা তো ফাঁকাই থাকবে, তো দূর থেকে দেখে এটা মনে হয় যেন নর্মালি উঁচুতেই অবস্থান করছে, তো তার জন্য এটাকে বলা হয় ঝুলন্ত উপত্যকা। এবার যেহেতু মানে নদী খাতের মতো একরকম সৃষ্টি হয়ে থাকে, তাই নদীর জল যখনই যায় তখন এখান থেকে মানে এই উঁচু জায়গা থেকে এসে এই নিচে তো পড়ে, এই জায়গাটা অনেকটাই নিচে, তো নিচে তো পড়ে, তার জন্য এখানে জলপ্রপাতের সৃষ্টি হয়। তো এই জন্য প্রশ্নটা সাজিয়ে গুছিয়ে লিখবে বলে দিলাম। আর এই ধরনের ঝুলন্ত উপত্যকা আমাদের দেখা যায় কোথায় না হিমালয়ের অলকানন্দা অঞ্চলে কুবের নামক একটা ঝুলন্ত উপত্যকা আছে। কোথায়? অলকানন্দা, মাথায় রাখবে, অলকানন্দা।
ঠিক আছে, এখানে আমরা কিন্তু দেখতে পাই। নামটা কি? কুবের। কার নাম? ঝুলন্ত উপত্যকার নাম। মানে মেন জিনিসটা কি, ঝুলন্ত মানে উপত্যকাটা বা ভ্যালিটা অ্যাকচুয়ালি ঝুলে থাকে, তার জন্য আমরা বলি। মানে কি, উপত্যকা হিমবাহগুলো চারিদিক থেকে আসার কারণে যখন সেটা মুক্ত হয়ে যায়, মানে অ্যাকচুয়ালি বরফটা যখন আর থাকে না, তখন এই জায়গাগুলো, এই উপত্যকাগুলো কিন্তু এটা এটা এই জায়গাগুলো বা এদিক থেকে যদি আসতো তো এই জায়গাগুলোকে দেখে মনে হয় ঝুলে আছে, তো তার জন্য এটার নাম কিন্তু ঝুলন্ত উপত্যকা, আর কিছুই না। তাহলে এখানে আর একটা কথা আমি বলি, দেখো তাহলে ঝুলন্ত উপত্যকার মধ্যেই কিন্তু হিমবাহের অনেকগুলো ভূমিরূপ কিন্তু আমরা দেখতে পারি। হিমবাহের না, নদীরও দেখতে পারি, কি না জলপ্রপাত। আর একটা কি, ইউ আকৃতির উপত্যকা, হিমদ্রোণী, যেটা আমরা আগের দিন পড়লাম, তাই না? এটা কিন্তু এই ঝুলন্ত উপত্যকার মধ্যেও কিন্তু সৃষ্টি হতে পারে। তার ছবি তো দেখতেই পাচ্ছ চোখের সামনে, ঠিক আছে। যদি এরকমও বলা হয় যে এখানে ইউ আকৃতির উপত্যকা কেন দেখা যায়, তো এটাই লিখবে যে উপ উপত্যকা হিমবাহগুলো বিভিন্ন দিক থেকে এসে প্রধান হিমবাহতে পড়ার ফলে প্রধান হিমবাহে বরফের পরিমাণ বেড়ে যায়, যার ফলে নিম্নক্ষয়ের প্রাধান্য পায় বা নিম্নক্ষয় বেশি মাত্রায় ঘটে। আর নিম্নক্ষয় বেশি হওয়া মানেই এখানে ইউ আকৃতির ভ্যালি তৈরি হবে বা ইউ আকৃতির উপত্যকা সৃষ্টি হবে। এখানে ঝুলন্ত উপত্যকার একটা পিকচার দিলাম, এটা দেখলেই বোঝা যাবে। দেখো লেফট সাইডে দুটো হিমবাহ নেমে প্রধান হিমবাহের সঙ্গে মিলছে। তো ওই দুটো হিমবাহ যখন মুক্ত হয়, মানে বরফ মুক্ত হয় বা শুকিয়ে যায় কোনো কারণে, তখন উপত্যকাগুলো দেখে মনে হয় ঝুলে আছে, তার জন্য এটাকে বলা হয় ঝুলন্ত উপত্যকা। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে রসে মোতানে। ইংরাজি স্পেলিংটা একটু প্রত্যেকে দেখে নেবে। প্রথমে একটা কথা বলি, যখন হিমবাহ বলেছিলাম যে কি কি প্রক্রিয়ায় ক্ষয়কার্য করে, একটা অবঘর্ষ আর উৎপাটন, তো রসে মোতানে এমন একটা ভূমিরূপ, এখানে দুটো প্রক্রিয়ায় লক্ষ্য করা যায়, অবঘর্ষ এবং উৎপাটন। কোথায় লক্ষ্য করা যায়, কিভাবে লক্ষ্য করা যায় সেটা আমরা এখন বলবো। এই যে জায়গাটা আমি দিয়েছি, এতটা পেন্সিল দিয়ে স্কেচ করা আছে এই যে জায়গাগুলো, ঠিক আছে, এটা একটা পার্বত্য উপত্যকা। আমরা প্রত্যেকেই জানি যে পার্বত্য উপত্যকায় কোনো একটা শিলাস্তূপ এরকম উঁচু ঢিবির আকারে অবস্থান করে, ঠিক আছে। আর এই যে ব্রোকেন লাইনটা আছে, মানে জলের মতো দেওয়া আছে, সেটা একটা হিমবাহ। মানে হিমবাহটা দেখো অ্যারো দিয়ে দেখানো হয়েছে যে এরকমভাবে, মানে এই দিক থেকে এই দিকটায় প্রবাহিত হচ্ছে বা যাচ্ছে। বেশ, এরকম যখন উঁচু ঢিবির মতো থাকবে, শুধুমাত্র এখানে একটাই শর্ত, যখন এরকম শিলাস্তূপ বা পার্বত্য উপত্যকা এরকম ঢিবির মতো অবস্থান করবে আর এর উপর দিয়ে হিমবাহ যাবে, তখন সেক্ষেত্রে কি হবে, যে দিকে হিমবাহটা প্রবাহিত হবে সেই দিকটায় কি হবে না অবঘর্ষ প্রক্রিয়ায় এই দিকটা মসৃণ হবে, ঠিক আছে, চকচকে হবে, আঁচড় কাটার মতো দাগ হবে, কিন্তু শিলা খুলে যাওয়া বা বিরাট কিছু ক্ষয়প্রাপ্ত হওয়া নয়। যেটা অবঘর্ষণ প্রক্রিয়ার বৈশিষ্ট্য সেটাই ঘটবে কোন দিকটায় না এই দিকটায় ঘটবে, ঠিক আছে। এই দিকটা মানে কোন দিকটা? হিমবাহের প্রবাহের দিকটা, মানে এই দিক থেকেই তো প্রবাহিত হচ্ছে, দেখো অ্যারো চিহ্ন দেওয়া আছে। তো হিমবাহের প্রবাহের দিকে অবঘর্ষ প্রক্রিয়ায় মসৃণ হবে, চকচকে হবে, লিখে দিলাম মসৃণ, ঠিক আছে, বেশ। ঠিক বিপরীত দিকে মানে এটার বিপরীত এই দিকটায়, এই দিকটাতে উৎপাটন প্রক্রিয়ায় এই শিলাগুলো কি হবে? খুলে যাবে। আমরা জানি উৎপাটন বা প্লাকিং মানে শিলাখণ্ডগুলো খুলে খুলে যাওয়া, এক জায়গা থেকে অন্য জায়গা যায়, এরকম খুলে গিয়ে দেখো এই যে গোল গোল করে দিয়েছি, প্রত্যেকটা খুলে গেছে, তাই না? তো বিপরীত দিকে কিন্তু উৎপাটন প্রক্রিয়ায় শিলাখণ্ডগুলো খুলে যাবে। তো এইভাবেই যে ভূমিরূপটা গড়ে উঠবে একেই বলবো রসে মোতানে, ঠিক আছে। শুধু এখানে তিনটে কথা মাথায় রাখতে হবে। প্রথম, উঁচু ঢিবির মতো অবস্থান করবে, এক নাম্বার ঢিবি, ঠিক আছে। দু নাম্বার কি, প্রবাহের দিকে অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়, ঠিক আছে, প্রবাহের দিকে। আর ঠিক প্রবাহের বিপরীতে মানে এই দিকটায়, এই দিকটায় কি হবে না তিন নাম্বার উৎপাটন প্রক্রিয়ায় শিলাখণ্ড খুলে যাবে। দেন এই টোটাল ভূমিরূপটাকে আমরা কি বলবো না রসে মোতানে। রসে মোতানের উদাহরণ কি লিখব না যুক্তরাষ্ট্রের ল্যাম্বার্ট ডোম, যুক্তরাষ্ট্রের ল্যাম্বার্ট ডোম, ল্যাম্বার্ট ডোম। এই যে রসে মোতানে ভূমিরূপটা বললাম, এই ভূমিরূপটা কিন্তু এই রসে মোতানে এটা কিন্তু প্রথম যিনি ব্যবহার করেছিলেন, প্রথম যে ভূবিজ্ঞানী, তার নাম ছিল শশার, ঠিক আছে। কত সালে ব্যবহার করেছিলেন না এইটিন জিরো ফোর, মানে আঠেরোশো চার সালে উনি ব্যবহার করেছিলেন। এই যে রকটা শুই আছে সেটাকে দূর থেকে দেখে একটা কি মনে হয় বলতো, যে শয়নরত একটা ভেড়া শুয়ে আছে, মানে একটা ভেড়া সেখানে শুয়ে আছে, মানে শিপ। তার জন্য এই ভূমিরূপটাকে অনেক সময় শিপ রক বলা হয়। কি বলা হয়? এখানে লিখে দিচ্ছি শিপ রক, শিপ রক। এটাকে দেখে, এই জায়গাটা দেখে মনে হয় যে একটা ভেড়া শুয়ে আছে, তার জন্য একে শিপ রক বলা হয়। শিপ মানে আমরা জানি ভেড়া, আর রক মানে পাথর। এই রসে মোতানে বা শিপ রকের দৈর্ঘ্য কিন্তু প্রায় কুড়ি মিটার পর্যন্ত হতে পারে, ঠিক আছে। এবার অনেক সময় প্রশ্নতে হয়তো একটু ঘুরিয়ে দিল, তো বলল যে রসে মোতানেতে উৎপাটন প্রক্রিয়া শিলাখণ্ডের বা শিলাস্তূপের কোন ঢালে দেখা যায়, অনুবাত ঢালে না প্রতিবাত ঢালে? তো অবশ্যই অনুবাত ঢালে, ঠিক আছে। এটা কি ঢাল? অনুবাত ঢাল। তো মাথায় রাখবে যেদিকে বায়ু যেদিকে আসে বা হিমবাহ যেদিকে আসে, মানে অলওয়েজ প্রবাহের দিকটা, কোনো কিছু বহির্জাত প্রক্রিয়া, কোনো কিছু প্রবাহের দিকটা, সেই দিকটা হয় প্রতিবাদ ঢাল। পাহাড়ের ক্ষেত্রে বললাম, পাহাড়েরই ঢাল থাকে প্রতিবাদ ঢাল, আর ওর ঠিক বিপরীত দিকটাকে বলা হয় অনুবাদ ঢাল। মানে প্রতিবাদ ঢালে হয় বা হিমবাহের প্রবাহের দিকটা হয় অবঘর্ষ প্রক্রিয়া, আর অনুবাদ ঢাল বা হিমবাহের প্রবাহের বিপরীত দিকটা হয় উৎপাটন প্রক্রিয়া। এটাও কিন্তু খেয়াল রাখবে। এবারে দেখো যে বললাম যে এই দিকটায় হিমবাহের প্রবাহের দিকটা মসৃণ বা বিপরীত দিকে এই ঢালটা এরকম শিলাখণ্ডগুলো খুলে যাওয়ার কারণটা কি? কারণ কিন্তু একটাই, যখন এই রকমভাবে একটা ভূমিরূপ বা শিলাস্তূপ অবস্থান করে তখন সেক্ষেত্রে কি হয় না, হিমবাহটা যখন এরকমভাবে এই ঢালে যায় তখন এরকমভাবেই তো উঠতে থাকে, এখানে কিন্তু কোনো সেরকম টান পড়ে না, ঠিক আছে। যদি কোনো নুড়ি বালি বা হিমবাহের আঘাতে পর্বতের মেঝেতে একটা আঁচড় কাটা কাটার মতো দাগ সৃষ্টি হয়, সেটাকে অবঘর্ষ প্রক্রিয়া বলি। আর যখন এরকমভাবে উঁচু জায়গাতে ওঠে দেন আবার নিচে নামতে থাকে, তখন এখানে একটা পৃষ্ঠ টানের সৃষ্টি হয়, ঠিক আছে। পৃষ্ঠ টান যখনই সৃষ্টি হয় তখন এখানকার শিলাখণ্ডগুলো খুলে যায়। আবার আর একটা জিনিস দেখো, আমি এই যে হিমবাহটা এঁকেছি তার উপরে কিছু এরকম খাঁজ কাটার মতো জায়গা রেখেছি। এই ভূমিরূপটাকে আশা করি প্রত্যেকের মনে রাখার কথা। আগের দিন বলেছিলাম যে এই জায়গাগুলোকে আমরা কি বলি না ক্রেভাস। কেন হয় এই যে পৃষ্ঠটান? কারণ এই যে ঢালটা এখানে উঠছে আবার যে জায়গাটায় নামছে, ঠিক আছে, তখন এখানে একটা টানের সৃষ্টি হয়, যার ফলে হিমবাহের এখানে ফাটল ধরে, ক্রেভাস সৃষ্টি করে, আর তলদেশে মেঝেতে বা শিলাস্তূপে এই শিলাখণ্ডগুলো খুলে যাওয়ার ফলে এখানে উৎপাটন প্রক্রিয়া এখানে ঘটতে থাকে। তার জন্য এখানে অবঘর্ষ আর এখানে হয় উৎপাটন।
রসে মোতানের একটা ছবি দিলাম, একটু দেখে নেবে। দেখো লেফট সাইডের কর্নারে দেওয়া আছে হিমবাহের দিক, তার মানে এটা কি বোঝাচ্ছে যে হিমবাহটা লেফট সাইড থেকে রাইট সাইডের দিকে যাচ্ছে। তাহলে অবঘর্ষেও হবে লেফট সাইডে, মানে এটা হিমবাহের প্রবাহের দিক বা প্রতিবাত ঢাল, আর অনুবাদ ঢাল মানে বিপরীত দিক দিকটায় দেখো দেওয়া আছে উৎপাটন বলে।
আজকে হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ থেকে ছ নাম্বার ঝুলন্ত উপত্যকা এবং আমাদের সাত নাম্বার রসে মোতানে, এটা আমাদের হয়ে গেল। নেক্সট ডে আমরা এই দুটো বাকি থাকবে, সেটা নেক্সট পার্টে আমরা আলোচনা করব।